কাশফুলের নরম ছোঁয়া নিতে গেলেন মিমো। কিস্তির টাকা না দেওয়ায় গরু নিয়ে গেলেন এনজিও কর্মীরা। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন অ্যাকশনে যেতে, বাহিনীর সদস্যরা নির্বিকার। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ঢাকায় পুলিশের অধস্তন পর্যায়ের সদস্যদের বড় অংশই শেখ হাসিনা সরকারের সময়ের। খাবারের প্যাকেটে জীবন্ত ইঁদুর, জরুরি অবতরণ করল বিমান। বায়তুল মোকাররমের খতিব রুহুল আমিনকে অপসারণ। আগামী বছর যাদের হজে যাওয়া বারণ। ভারতে ইলিশ রপ্তানির কারণ জানালেন বাণিজ্য উপদেষ্টা। পাহাড়ি ও বাঙালিদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার সুযোগ দেব না, নাহিদ ইসলাম। ঢাবি শিবির সেক্রেটারির সঙ্গে আলোচনা করে তৈরি হয় নয় দফা। একুশ দিনে রেমিটেন্স এলো উনিশ হাজার ছয়শো দশ কোটি টাকা। চরম ব্যাটিং ব্যর্থতা, চেন্নাইয়ে বড় ব্যবধানে হারল বাংলাদেশ। টানা পঁয়ত্রিশ দিন ধরে শাহরুখের বাড়ির সামনে কি চান এই তরুণ? প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ।